পাবনা জেলা শিল্পকলা একাডেমিতে উদযাপিত হচ্ছে বিশ্ব শিক্ষক দিবসের আলোচনা সভা।
জ্ঞান স্থানান্তর করতে চাই।
শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এবছরের এই প্রতিপাদ্য বিষয় নিয়ে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন হচ্ছে পাবনাতে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম, জেলা প্রশাসক, পাবনা। অনুষ্ঠানটি আয়োজন করেছেন জেলা প্রশাসন ও জেলা শিক্ষা অফিস, পাবনা। চলছে আলোচনা সভা। চলুন আমরা কিছু অংশ ভিডিওতে দেখি। ধন্যবাদ।
একটি সংযোগ স্থাপন করে দিয়েছে। ছোট্ট বিষয় বিষয় আছে, শিক্ষকের অঙ্গীকার শিক্ষায় নতুন সামাজিক নতুন সামাজিক অঙ্গীকার। এই যে সামাজিক অঙ্গীকার শিক্ষার কণ্ঠস্বর হবে। শিক্ষাটা শুরু কবে? একটা দিন শুরু হয়, সেদিন সেই বাচ্চা বুঝতে পারে কোনটা মায়ের কণ্ঠ, কোনটা বাবার কণ্ঠ, তার শিক্ষা শুরু হয়ে গিয়েছে। এই দিন থেকেই আমাদের কাজ শুরু করতে হবে।
এতক্ষণ ভিডিওতে কণ্ঠ দিলাম আমি মোহাম্মদ আব্দুল হালিম, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, দোগাছি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। সবাই ভালো থাকুন।
সামাজিক অঙ্গীকার শিক্ষার কণ্ঠস্বর হবে। শিক্ষাটা শুরু কবে? একটা।